প্রেগনেন্সিতে একটু আধটু ইউরিন পাস করার সময় জ্বালা হলে অনেক মায়েরা পাত্তা দেন না, কিন্তু সেটা টেস্ট করা দরকার এবং তাতে যদি ইউরিন ইনফেকশন দেখা দেয় তাহলে এটা কিন্তু একটু সিগনিফিকেন্ট। কারণ প্রেগনেন্সিতে আমরা ইউরিন ইনফেকশন চাই না, হয়তো মাইল্ড ইনফেকশন, মায়ের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু দুটো প্রবলেম থাকে। এক হচ্ছে অসময়, মানে কম মাসে তার লেবার পেন শুরু হয়ে যেতে পারে ওই ইনফেকশনের জন্য। সেকেন্ডলি, অনেক ক্ষেত্রে এই ইউরিন ইনফেকশনে দেখা গেছে যে অসময় বাচ্চাটার যে জলের থলের মধ্যে থাকে সেখান থেকে লিক করে জল বেরোতে শুরু করে। এই দুটোই প্রেগনেন্সির পক্ষে খুব ক্ষতিকারক। এবং যদিও আমরা এক্স্যাক্ট কোরিলেশনটা এখনো আবিষ্কৃত হয়নি, কিন্তু হয়তো লোকাল ইনফেকশন, লোকাল একটা ইরিটেশনের জন্য এটা হয়ে থাকে। অর্থাৎ যদি দেখা যায় যে প্রেগনেন্সি চলাকালীন ইউরিনে একটু অস্বস্তি হচ্ছে, সামান্য জ্বালা হচ্ছে, অবশ্যই জল কম খাওয়ার জন্য হতে পারে, তাই সেক্ষেত্রে আমরা জলটা 3 লিটার্স পার ডে যথেষ্ট পরিমাণে জল খাবো। তা সত্ত্বেও যদি দেখা যায় যে এটা পারসিস্ট করছে, এই ইউরিনে একটু জ্বালা, একটু ইরিটেশন, তাহলে অবশ্যই ইউরিন রুটিন কালচার করে দেখা উচিত। এবং ইনফেকশন যদি দেখা যায় তাহলে সেটা অ্যান্টিবায়োটিক দিয়ে অবশ্যই প্রেগনেন্সিতে সেফ এরকম অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে, করে সেটাকে ট্রিটমেন্ট করে নেওয়া দরকার, যাতে আমরা ওই অসময় লেবার পেন, অসময় জল ভেঙে যাওয়া এগুলো থেকে বাঁচতে পারি।